সমালোচনার মুখে যুক্তরাষ্ট্রের সিটি মিনিস্টার ইকোনমিক সেক্রেটারি টু দ্য স্ট্রেজারি অ্যান্ড সিটি মিনিস্টার পদ থেকে ইস্তফা দিয়েছেন টিউলিপ সিদ্দিক বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ নিজেই এক্স রে এক পোস্টে তথ্য জানিয়েছেন টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার ইকোনমিক সেক্রেটারি ছিলেন দেশটির আর্থিক দুর্নীতি বন্ধের দায়িত্ব ছিল তার কাঁধে গত আগস্টের গুণ অভ্যুত্থানে ক্ষমতাযুক্ত হন শেখ হাসিনা এরপর শেখ হাসিনার সরকার আমলে বাংলাদেশে নয়টি অবকাঠামো প্রকল্প থেকে আশি হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওঠে তাতে শেখ হাসিনা ও তার পরিবারের অন্যান্য সদস্যের সঙ্গে টিউলিপ সিদ্দিকের নাম আসে এই অভিযোগ তদন্ত করেছেন দুদক কমিশন দুদক দুদকের এ তৎপরতা আলোচনা আসার পর যুক্তরাজ্যের বিভিন্ন গণমাধ্যম বিষয়টি নিয়ে খবর প্রকাশিত হয় দুই হাজার তেরো সালে শেখ হাসিনার মস্কো সফরে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠকের সময় টিউলিপ সিদ্দিকও উপস্থিত ছিলেন তার ওই ছবি এ সময় ফলাও করে প্রচার করে বেশ কয়েকটি ব্রিটিশ গণমাধ্যম টিলিপ সিদ্দিকে বরখাস্ত করতে যুক্তরাষ্ট্রের সরকার প্রতি আহ্বান জানান এক বিরোধী দলীয় পার্লামেন্ট সদস্য বিষয়টি নিয়ে যুক্তরাজ্যের বিভিন্ন গণমাধ্যম নিয়মিত খবর সম্প্রদায় প্রকাশিত করে থাকে এর মধ্যে শেখ হাসিনা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজনের সম্পত্তি টিউলিপের ব্যবহার করা নিয়ে প্রশ্ন ওঠে এর পরিপ্রেক্ষিত টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের অনুরোধ জানিয়ে দেশটির প্রধানমন্ত্রী উপদেষ্টা ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার অন মিনিস্টার স্ট্যান্ডার্ডস লাউরি ম্যাগনার্সের কাছে চিঠি রেফারেল লিখেছিলেন মন্ত্রীদের আচার আচরণ নীতিনৈতিকতা বিষয়ে ম্যাগনাস যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রীকে উপদেশ দিয়ে থাকেন ওই তদন্ত চলার মধ্যেই পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিক টিউলিপ সিদ্দিক গত বছরের লেবার পার্টির মনোনয়নের টানা চতুর্থবারের মতো যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য নির্বাচিত হওয়ানের পর গত জুলাইয়ে তাকে ইকোনমিক সেক্রেটারি টু দ্য স্ট্রেজারি অ্যান্ড মিনি মিনিস্টার পদে নিয়োগ দেয় প্রধানমন্ত্রী